ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে মাছের পোনা দেখতেছেন, থাই পাঙ্গাস মাছের পোনা ও অন্যান্য মাছের পোনা রয়েছে, যা আপনাদেরকে ভিডিওটা দেখাই দিচ্ছি। অতএব যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, অতএব মাছের জন্য অর্ডার করতে পারবেন। আমাদের টাইটেলে কিংবা ডিসক্রিপশনের বক্সে নাম্বার রয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, পুকুরের জন্য চাষ করতে পারেন থাই পাঙ্গাস মাছের পোনা। পুকুরে পানি থাকতে হবে সর্বোচ্চ পাঁচ থেকে ছয় ফিট অতএব সাত ফিট। সাত ফিটের মাধ্যমে আপনার পাঙ্গাস মাছের ক্ষেত্রে কালচারে খুবই লাভজনক হবে। তার জন্য রয়েছে কম খরচের ভিতরে আপনার থাই পাঙ্গাস মাছগুলো নিয়ে চাষ করতে পারেন, অতএব অন্য অন্য মাছের খাদ্য ব্যবহার করতে পারেন। তার জন্য রয়েছে আরব মাছের ভিডিও দেখা যাব, যা আপনারা দেখে অতএব বুঝতে পারেন, তার জন্য মাছের অর্ডার করতে পারেন। আপনাদের নিজ ঠিকানার মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকবো বাংলাদেশের যে কোনো প্রান্তে। বেশ, আমাদের কোয়ালিটির গুণগত মান স্বয়ংসম্পূর্ণ ভালো, অতএব তার জন্য রয়েছে আরও কিছু মাছ আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যে মাছগুলো দেখতেছেন ঘাস কাপ মাছের পোনা। এই ঘাস কাপ মাছগুলো আপনার পুকুরের জন্য চাষ করতে পারেন। ঘাস কাপ মাছের খাদ্য হিসাবে ব্যবহার করতে পারেন। খৈল, পেনা, অতএব এই ধরনের ভাসমান খাবার ইউজ করবেন বেশি পরিমাণ। ভাসমান খাবারটা হলো গা খৈলের পরে অতএব কুড়া কিংবা বসি আপনার একাধিকভাবে বিকালবেলা খাদ্যটা বেশি বেশি খাবে। তার মাধ্যমে রয়েছে বিলের পেনা। যদি আপনার পর্যাপ্ত পরিমাণ থাকে তাহলে বিলের পেনাতে আপনার কম খরচের ভিতরে ঘাস কাপ মাছের চাষের সফলতা পেয়ে থাকবেন। ঘাস কাপ মাছের আরও খাদ্য ওতে প্রাকৃতিক খাদ্য রয়েছে, তার জন্য আপনারা কী কী খাবারটা ইউজ করতে পারেন। ঘাস কাপ মাছের ক্ষেত্রে কালচারে কাপ জাতীয় মাছগুলো চাষ করার জন্য আপনারা সার ইউজ করতে পারেন, যেরকম ইউরিয়া কিংবা টিএসপি অতএব মাইটে সার। এই ধরনের সারগুলো ব্যবহার করলে আপনার অল্প সময়ের ভিতরে মাছের ক্ষেত্রে কালচারের ক্ষেত্রে অনেকটাই ভালো হয়ে থাকে। এখানে দেখাই দিচ্ছি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনার হরমোনযুক্ত মনোসেক্স তেলাপিয়া রয়েছে। এই তেলাপিয়া মাছগুলো আপনার চাষের সফলতা পেয়ে থাকবেন মাত্র চার থেকে পাঁচ মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন। কম খরচের ভিতরে অতএব কম খাদ্যতে আপনার মাছগুলো চাষের সফলতা পেয়ে থাকবেন। তেলাপিয়া মাছের ক্ষেত্রে চাষের দিক দিয়ে আপনার পুকুরে পানি থাকতে হবে পাঁচ থেকে ছয় ফিট অতএব চার ফিট। চার ফিট মাধ্যমে আপনার মাছগুলো দিতে পারবেন। প্রতি শতাংশে সাড়ে তিনশো থেকে অতএব চারশো পিস করে ব্যবহার করুন। এভাবে আপনার মাছগুলো চাষের সফলতা পেয়ে দেখবেন আপনার কম খরচের ভিতরে অতএব চার থেকে পাঁচ মাসের ভিতরে। হ্যাঁ বিএস, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ ও শুভেচ্ছা রইল।